এই মিনি জিএমটার পুরো ফিচার্সটা আমি দেখে নিচ্ছি। এটা একটি ভাই তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে। পুরো লাইট থেকে শুরু করে সি বক্স, রোলার ফোলার সবই আছে। আমি আমার ঘুরিয়ে দেখে নিচ্ছি মেশিনটাকে।
লাইটও আছে।
মেশিনটা ঘোরাও। জিএম, এখানে ফিচার্সটা দেখে নাও একটু।
এখানে হচ্ছে তেল ট্যাঙ্কি আছে, দুটো ফিল্টার জিএম মেশিনে থাকে, দুটো ফিল্টার আছে, ব্যাক হরেন আছে, ঠিক আছে। আর এই ভেতরে সি বক্স আছে, এইটা খুললে তবেই সি বক্স খুলে, আর মেশিনও এটা খুললে সি বক্স বেরোবে, সেটাই আছে।
হুম, অরিজিনাল যেটা থাকে সেটাই আছে।
এটা সাইলেন্সার, এটা সাইলেন্সার। আর এদিকে সাইডের গার্ডগুলো খোলা আছে। আর এদিকে বেল্ট, যেমন মেশিনে বেল্ট থাকে তেমনই বেল্ট আছে। আর এটা ব্যাটারি রাখার জায়গা ভেতরে। হুম। আর এটা হচ্ছে সাইডের কাটারটা ওঠে, কাটারটা তুলেছি।
হুম,
এই যে সাইডে ধান ঠেলা একটা জিএম মেশিনও থাকে, আর একটা সামনের গোঁপ, আর দেখুন এরকম ব্লেড, একটা রিল। আর এই যে খাবার ট্যাঙ্কি থাকে, এই খাবারের জায়গা, এটা জিএমএও থাকে। এটা
এয়ার ফিল্টারটাকে দেখিয়ে দাও।
এয়ার ক্লিনারটা দেখি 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 এয়ার ক্লিনার যেমন খুলে তেমনই আমার মেশিনও খুলে।
এটা হচ্ছে এয়ার ফিল্টারটা।
হ্যাঁ,
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
এইটা হচ্ছে পাদানি, এটা জিএম মেশিনও তোলা যায়, আমার মেশিনও তোলা যায়।
আর পুরো জিএমকে একটু কপি করা হয়ে গেছে, পুরো জিএম।
হুম।
এটা মিনি জিএম যেটাকে বলা হচ্ছে।
ট্যাঙ্কি সব মেশিনে খুলে, আমার মেশিনেও খুলে।
ট্যাঙ্কিটা খুলে গেল,
এই যে এদিক দিয়ে ধান ঢোকে,
ওই যে আগর পজিশনটা দেখা যাচ্ছে, ট্যাঙ্কি খোলা হয়ে গেল। হ্যাঁ, বুমটা একটু দেখিয়ে দাও। এই বুমটা আপ ডাউন এবং রাউন্ড হবে। আর আর একটা জিনিস দেখেছি বন্ধু, এলইডি লাইট দেওয়া আছে এটার মধ্যে।
এলইডি আছে।
এই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সত্যি অসাধারণ একটা প্রতিভা, অসাধারণ প্রতিভা আছে একটু।
ডাউন
ট্যালেন্ট আছে, ট্যালেন্ট না থাকলে এটা করা সম্ভব নয়।
সি বক্সটা খুলবো।
না, সি বক্সটা থাক, সি বক্স খুলতে হলে তো এমনি ঢাকা খুলতে হয়, লাইট জ্বলছে। তো বন্ধুরা, ওর গোডাউনটা আমরা একবার দেখিয়ে নিচ্ছি, যেখানে গাড়িগুলি ফিটিংস হয়। এই যে এখানে মেশিন ফিটিংস হচ্ছে, এখন একটা ইয়ানমার রেডি হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।